নমস্কার, all Bangla techs একটা নতুন ভিডিও আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আপনারা জানেন পশ্চিমবঙ্গে SIR চালু হয়ে গেছে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে বিএলওর মাধ্যমে ফর্ম পৌঁছে গেছে। এই ফর্মটা কীভাবে আপনি ফিল আপ করবেন অফলাইনে, সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। অনলাইনে চালু হয়ে গেছে, তো অনলাইনে আমি পরবর্তী ভিডিওয়ে এই অনলাইনে কীভাবে ফর্মটা ফিল আপ করতে হয় সেটাও দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে দেখাবো কীভাবে অফলাইনে 2002 সালের যাদের ভোটার লিস্টে নাম আছে তারা কীভাবে ফিল আপ করবেন, আর যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই তারা কীভাবে ফিল আপ করবেন, তাদের বাপ ঠাকুরদা ঠাকুমা বাবা মা তাদের নাম আছে তারা কীভাবে ফিল আপ করবেন সেটাও এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই অথচ বাবা মাও নেই বা ঠাকুরদা ঠাকুমা কারোরই 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, তারা কীভাবে অফলাইনে ফর্মটা ফিল আপ করবেন সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, সঙ্গে থাকুন, কীভাবে ফর্মটা আমি ফিল আপ করছি স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যারা নতুন সদস্য আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর চলুন আমি কীভাবে ফর্মটা ফিল আপ করছি সেটাই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকের বাড়ি বাড়ি কিন্তু বিএলও ফর্ম দিয়ে গেছে। ফর্মে দেখুন, এখানে দেখুন এই যে ফর্মটা দেখুন, এখানে প্রথমে ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম। এখানে দেখুন name of contact number of BLO, বিএলওর number আর নাম এখানে দেওয়া আছে। এরপরে দেখুন এখানে আপনার নির্বাচকের নাম দেওয়া আছে, নাম, এপিক নাম্বার, ঠিকানা দেওয়া আছে। তারপরে এর পাশে দেখুন কর্মিক সংখ্যাও দেওয়া আছে, তার QR code দেওয়া আছে, তারপর একটা ফটো দেওয়া আছে, মানে যেটা ভোটার কার্ডের সঙ্গে যে ফটোটা এখন বর্তমানে দেওয়া আছে সেটা। আর পাশে দেখুন সাম্প্রতিক ফটো সাটন, মানে এখন রিসেন্ট একটা এখানে ফটো আপনাকে লাগাতে হবে। এবার দেখুন, এবার নিচের কলমে চলে আসবো। এখানে দেখুন প্রথমে জন্ম তারিখ, এখানটা আপনাকে জন্ম তারিখটা এখানে লিখতে হবে। তারপরে দেখুন আধার নম্বর ঐচ্ছিক, দিতেও পারেন নাও দিতে পারেন, থাকলে দিয়ে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে নিচে দেখুন মোবাইল নম্বর, তো এখানটা আপনি আপনার নিজের মোবাইল নম্বরটা এখানে দিয়ে দেবেন। তারপর দেখুন পিতা অভিভাবকের নাম, এখানটা আপনার পিতা বা অভিভাবকের নামটা দেবেন। তারপর দেখুন পিতা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে, মানে আপনার পিতা বা অভিভাবকের যদি ভোটার কার্ড থাকে তাহলে এখানে নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপর দেখুন মায়ের নাম, তারপরে এখানটা মায়ের নাম দিয়ে দেবেন। তারপরে দেখুন এপিক নাম্বার যদি থাকে, মানে মায়ের যদি ভোটার কার্ড থাকে তাহলে মায়ের ভোটার কার্ডটা এখানে দিয়ে দেবেন। তারপরে দেখুন স্বামী বা স্ত্রী যদি থাকে, তো এখানে কথা বললে কি যে নির্বাচক মানে যার এখানে ফর্মটা আছে তার, সে যদি পুরুষ হয় তাহলে, সে যদি বিবাহিত হয় তাহলে তার এখানে স্ত্রীর নামটা দিয়ে দেবেন। আর তার স্ত্রী যদি ভোটার কার্ড থাকে তাহলে ভোটার কার্ডটা নিচে লিখবেন। আর যদি এটা যদি নির্বাচকটা যদি ফিমেল হয় বা মহিলা হয়, তার যদি স্বামী থাকে তাহলে এখানে স্বামীর নামটা দেবেন, আর স্বামীর যদি ভোটার কার্ড থাকে তাহলে স্বামীর ভোটার কার্ডটা এখানে দিয়ে দেবেন। তো এই গেল প্রথম কলম। এই কলমটা কিন্তু সবাইকে ফিল আপ করতে হবে, এই কলমটা সবাইকে ফিল আপ করতে হবে, যার এই ফর্মটা এসছে সবাইকে কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে হবে। এবার নিচে যাওয়া যাক, নিচের কলমটা। এবার নিচের কলমে কি আছে? সর্বশেষ এসআইআর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। মানে যার এই ফর্মটা আছে তার যদি 2002 সালের এসআইআর যদি নাম থাকে তাহলে কিন্তু তার এখানটা ফিল আপ করতে হবে। তাই ফিল আপটা কীভাবে করবেন সেটাই এখানে দেখাবো। প্রথম কি, নির্বাচকের নাম। তো ওই 2002 সালে যা নাম ছিল, নামের বানান যা ছিল, স্পেলিং যা ছিল সেই স্পেলিংটা এখানে লিখবেন। আর ওই সময় তো এপিক নাম্বার ছিল, তো এপিক নাম্বারটা দিয়ে দেবেন। অনেক আবার এপিক নাম্বার নেই, শুধু ভোটার লিস্টে নাম আছে। তো যদি ভোটার লিস্টে শুধু নাম থাকে তাহলে উপরে নামটা দেবেন, এপিক নাম্বার দেওয়ার দরকার নেই। আবার অনেকে দেখা যাচ্ছে এপিক নাম্বার আছে, ম্যাক্সিমাম আছে, দুই একজনের আমি দেখেছি ভোটার লিস্টে নাম আছে কিন্তু এপিক নাম্বারটা নেই। তো যাদের নাম নেই তাদের লেখার দরকার নেই, যাদের নাম আছে তারা তো এখানে লিখে দেবেন। তারপর দেখুন নিচে আত্মীয়র নেম, তা সেখানে এখানে আত্মীয়র নেমটা দিয়ে দেবেন। সম্পর্ক মানে আত্মীয় মানে বাবা মা বা দাদু ঠাকুমা যার নাম আছে তার নামটা এখানে দিয়ে দেবেন। সম্পর্কটা দিয়ে দেবেন, পিতা না মাতা কী সম্পর্ক সেটা সম্পর্কটা দিয়ে দেবেন। জেলা দিয়ে দেবেন, জেলার নাম, রাজ্যের নাম দিয়ে দেবেন। তারপর দেখুন বিধানসভা ক্ষেত্রের নামটা এখানে দিয়ে দেবেন। তারপর নিচে দেখুন বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর আর ক্রমিক সংখ্যা এগুলো দিয়ে দেবেন। যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে তারা কিন্তু এই কলমটা ফিল আপ করবেন, এই কলমটা ফিল আপ করবেন না। এবার আসি যে যাদের যার এই ফর্মটা আছে তার যদি 2002 সালে ভোটার লিস্টে নাম না থাকে, যদি থাকে তাহলে কিন্তু এই ঘরটা ফিল আপ করবেন, আর যদি না থাকে তাহলে তার বাবা মার তো নাম আছে, তাহলে সেই বাবা মার জন্য এই কলমটা তাকে ফিল আপ করতে হবে। তাহলে এখানে লেখা আছে দেখুন, আত্মীয়র বিবরণ, যার নাম পূর্ববর্তী কলমের সর্বশেষ এসআইআর এ দেওয়া আছে তার নামটা লিখবেন, বাবা কিংবা মা কিংবা দাদু কিংবা দিদা যার আছে তার নামটা এখানে লিখবেন, তার এপিক নাম্বারটা এখানে লিখবেন, তার আত্মীয়র নামটা লিখবেন, তার সম্পর্কটা কি সেটা এখানে লিখবেন, জেলার নাম কি সেটা এখানে লিখবেন, রাজ্যের নাম কি সেটা এখানে লিখবেন, আর বিধানসভা ক্ষেত্রের নামটা এখানে লিখবেন। বিধানসভার ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা এগুলো কিন্তু ওই 2002 সালের যে ভোটার লিস্টে সেই ভোটার লিস্ট অনুযায়ী কিন্তু এখানে লিখতে হবে।
লেখার পরে এবার এখানে কিন্তু নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর, বাম হাতের বৃদ্ধা আঙুলের ছাপ, আত্মীয় ধরন উল্লেখ করে তারিখ সহ এখানে কিন্তু একটা সই করতে হবে। নিচে কিন্তু এখানে সই করবেন না, এটা কিন্তু বিএলও সই করবে। এবার একটা কথা বলি আপনাদের, যার এটা এই কলমটা কিন্তু সবাইকে ফিল আপ করতে হবে। আর যা 2002 সালে ভোটার লিস্টে নাম আছে তাদের কিন্তু এই কলমটা ফিল আপ করতে হবে, এই কলমটা ফিল আপ করতে হবে না। আর যাদের ধরুন 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, তাদের কিন্তু তাদের বাবা মা যে ভোটার লিস্টে 2002 সালের নাম আছে সেক্ষেত্রে কিন্তু এই কলমটাকে তাকে ফিল আপ করতে হবে। যে 2002 সালের যে ভোটার লিস্টের নামটা যা যা আছে, যা বানান আছে, যা স্পেলিং আছে, যে সম্পর্ক আছে সেই সম্পর্ক অনুযায়ী যা যা লেখা আছে কিন্তু সেটা আপনি বাংলায় লিখতে পারেন, ইংলিশেও লিখতে পারেন। তো আমি এবার এখানে একটা কথা বলে রাখি, যাদের যে নির্বাচকের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই কিংবা বাবা মার কারোর নাম নেই, সেক্ষেত্রে সে কী করবে? সেক্ষেত্রে দেখুন এখানে ফর্মের পিছনে লেখা আছে, যে সকল নির্বাচকের গণনা ফর্মে প্রদত্ত পূর্ববর্তী এসআইআর নির্বাচক তালিকার বিবরণ ডেটাবেসে উপলব্ধ নেই বা ডেটাবেসে মিলছে না, তাদের কাছে ইআরও নোটিশ পাঠাবেন। নোটিশ পাওয়ার পর নির্বাচককে নিম্নলিখিত বিভাগ অনুযায়ী নথি প্রদান করতে হবে। অর্থাৎ যে এই যে নির্বাচক, তার 2002 সালে ভোটার লিস্টে যদি নাম না থাকে কিংবা তার আত্মীয় বলতে বাবা মা, ঠাকুরদা ঠাকুমা কারোর যদি নাম 2002 সালের লিস্টে না থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ইআরও নোটিশ পাঠাবে। নোটিশ পাঠানোর পরে এই যে নথিগুলো দেওয়া আছে এই ফর্মের পিছনে একবার দেখে নেবেন। দেখুন এখানে এই 13টা নোটা ডকুমেন্টস আছে, এখানে 13টা ডকুমেন্টসে যে কোনো একটা কিন্তু ডকুমেন্টস কিন্তু ওই যে নোটিশ পাঠাবে যে ডেটে, সেই ডেটে কিন্তু ওই আপনাকে নথি যে 13টা নথি দেওয়া আছে, নথির যে কোনো একটা কিন্তু আপনাকে ওখানে দেখালে কিন্তু আপনার এই এসআইআর নামটা থেকে যাবে। তা বন্ধুরা দেখলেন কিভাবে অফলাইনে আপনি এই ফর্মটা ফিল আপ করবেন, এখানে ভালোভাবে এখানে দেখিয়ে দিলাম। তো এটাই ছিল এই ভিডিওর মূল উদ্দেশ্য। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক আর শেয়ার করবেন, আর এরকমই ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও, ততক্ষণ সুস্থ সাবধানে থাকবেন।